M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে, সিওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিওদের এসআইআর প্রস্তুতি শেষ করতে হবে, সময় বেঁধে দিল কমিশন। তারা জানিয়েছে, বিদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার মূল লক্ষ্য। তো বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, অন স্ক্রিন দেখে নেই দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। ন দিনের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সিও, এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন সূত্রের খবর, আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে বিশেষ নিবিড় সমীক্ষা শুরুর সম্ভাবনা রয়েছে। তাই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সিওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। দিল্লিতে সিওদের সঙ্গে বৈঠক করেছিল কমিশন। সেখানে তাদের এসআইআর এর প্রস্তুতির কাজ শেষ করতে দশ থেকে পনেরো দিন সময় দেওয়া হয়। কমিশন সূত্রের খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কমিশন নির্দেশ দিয়েছিল গতবারের এসআইআর ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে ইতিমধ্যেই সেই কাজ শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে, দিল্লিতে দু হাজার আট সালে শেষবার এসআইআর হয়েছিল, দু হাজার ছয় সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে শেষবার এসআইআর হয়েছিল। কমিশন সূত্রের খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসেবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। এই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে, সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের খোঁজ পাওয়া গিয়েছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ ছাড়াও আসাম, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করছেন এই নির্বাচনের আগে কমিশনের এসআইআর করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এবার দেখে নেব অন্যদিকে কি বলছে। রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর এর আবেদনপত্র অনুমার্শন ফর্ম ছাপানোর জন্য আধিকারিকদের দ্রুত প্রস্তুতি নিতে বললেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। সিও জেলার নির্বাচনী আধিকারিকদের এই প্রস্তুতি নিতে বলা হয়েছে।
জেলা শাসকেরা জেলার নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করছেন। রাজ্যের মোট যত ভোটার রয়েছে তাদের দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র ছাপানো হবে। সিও দপ্তর সূত্রের খবর, এসআইআর এর জন্য প্রায় পনেরো কোটি আবেদনপত্র ছাপানো হবে। এত সংখ্যক ফর্ম একটি নির্দিষ্ট জায়গা থেকে ছাপানো সম্ভব নয়, তাই কোন কোন জেলায় ফর্ম ছাপানো যাবে সেই তথ্য রাজ্যের আধিকারিকদের কাছ থেকে জানতে চেয়েছিল সিও দফতর। মঙ্গলবার এসআইআর এর সঙ্গে যুক্ত আধিকারিকদের একটি প্রশিক্ষণ দেন সিও মনোজ আগরওয়াল। সেখানেই এই নির্দেশ দেন তিনি। সিওর দপ্তর জানিয়েছে, কোনো জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকলে কলকাতা থেকেই আবেদনপত্র ছাপিয়ে তা ওই জেলায় পাঠানো হবে। সিওর দপ্তর সূত্রের খবর, রাজ্যে এখনও প্রায় সাত দশমিক পঁয়ষট্টি কোটি ভোটার রয়েছে, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেলের আধিকারিকেরা বিএলও নিয়ে আসবে। কমিশন সূত্রের খবর, দিল্লির নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। সেই সব আবেদনপত্র এলেই ছাপানোর কাজ শুরু করতে হবে। সিওর দপ্তর জানিয়েছে, বিহারের ক্ষেত্রে একটি জায়গাতেই আবেদনপত্র ছাপানো হয়েছিল। এই রাজ্যে জেলায় জেলায় ফর্ম ছাপানোর কাজ হবে, কারণ দ্রুত কাজ করতে হবে। আবেদনপত্র ছাপানো হলেই পঞ্চায়েত স্তরে তা পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালের তালিকায় মিলিয়ে দেখতে বলা হয়েছে। এরপরে রাজ্যে প্রায় দু কোটির বেশি পরিবারের সদস্যদের নাম তথ্য মিলিয়ে দেখতে হবে। এই শনাক্তকরণের কাজ হলেই এসআইআর সংক্রান্ত কাজের সত্তর শতাংশ শেষ হয়ে যাবে। বিহারের চেয়ে আবেদনের ফর্ম খুব বেশি পরিবর্তন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেকে কিছুটা পরিবর্তন হতে পারে। পুজোর আগে আগামী একুশ থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে এই প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।